আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা স্পেশাল থেকেও বেশি স্পেশাল, কারণ আমার পরিবার নিয়ে এতদিন যাদের চুলকানি ছিল তাদের চুলকানি এখন বেড়ে একদম ঘা হয়ে যাবে। বাড়ির একমাত্র বউয়ের স্বপ্ন পূরণ হচ্ছে, জীবনের শ্রেষ্ঠ স্বপ্ন, আর সেই স্বপ্ন পূরণ করছে বাড়ির সদস্যরা। এতদিন যেই ভণ্ড অভদ্র দর্শকরা কমেন্ট করে বলতি বাড়িতে শ্বশুর শাশুড়ি ননদ ননাস নাকি বউকে জ্বালা যন্ত্রণা করে, আজকে দেখ জ্বালাইতে জ্বালাইতে এমন পর্যায়ে গেছে যে তাদের মাধ্যমে বউয়ের স্বপ্ন পূরণ হয়ে গেছে। আমি নাকি বাবার বাড়িতে আসি ভাইয়ের বউকে জ্বালানোর জন্য, জ্বালাইতে জ্বালাইতে তার জীবনটা নাকি তেজপাতা বানায় ফেলছি। আবার বাড়িতে নাকি মাতবরিও করি। শোন, এই মাতবরটা বাড়ির সবার কাজে লাগছে, এখন ভাইয়ের বউয়েরও কাজে লাগতেছে। আর আমি উপকারী ননাস না অপকারী ননাস সেটা তোরা হাড়ে হাড়েই টের পাবি। যারা আমার ফ্যামিলির সদস্যকে নিয়ে ফন্ডিতি করছত, তোরা পারলি না তার স্বপ্ন পূরণ করতি, সেই তো আমরাই কাজে লাগি। তো তোরা ফাও থাইয়া কেন লাফাইছত ছাগলের তিন নাম্বার বাচ্চার মতো? জামাই বিদেশে থাকলে বউ যদি শ্বশুর বাড়িতে থাকে তাহলে কি সেই বউ নির্যাতিত হয়? তাহলে তো আমার জামাইও বিদেশ করে, আমিও শ্বশুর বাড়িতে নির্যাতিত। আমার ছোট বোনের জামাইও বিদেশ করে, সেও শ্বশুর বাড়িতে নির্যাতিত। এগুলোই তো তোদের মতো পণ্ডিতদের ধারণা। আমাদের সুখ, আমাদের মিলমিশ দেখে বুঝি তোদের সহ্য হয় না, সর্বাঙ্গ জ্বালাফোড়া করে। এরপর থেকে তোরা এত সুখ দেখবি আর এত আশ্চর্যজনক জিনিস দেখবি যেগুলা দেখতে দেখতে তোদের শরীর জইল্লা ফুইরা একদম অঙ্গার হইয়া যাইব। নেক্সট টাইম আমার পরিবার নিয়া, পরিবারের সদস্যদের নিয়া ফণ্ডিতি করার আগে নিজের পরিবার ঠিক করবি, ভণ্ড রাজানি কোথাকার। আমাদের পরিবারটা হচ্ছে একটা গাছ, আর সেই গাছের সবচেয়ে সুন্দর ফুলটা হচ্ছে আমি। কথায় আছে না, তুমি না থাকলে সকালটা এত মিষ্টি হতো না, তুমি না থাকলে এই ভালোবাসা সৃষ্টি হতো না। হ্যাঁ, আমি হচ্ছি সেই।